আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদের দুনিয়ার জগতে পাঠাইলাম, আমি আল্লাহ তোমাদের দুনিয়ার জগতে পাঠাইলাম একমাত্র আমি আল্লাহর ইবাদত বন্দি করার জন্য। এখন দুনিয়ার ভিতরে যাইয়া তুমি যা ইচ্ছা তাই করতেছো, দুনিয়ার ভিতরে যাইয়া নামাজ পড়তেছো না, দুনিয়ার ভিতরে যাইয়া রোজা রাখতেছো না, দুনিয়ার ভিতরে পর্দা ফরজ করলাম পর্দা করো না, আমি আল্লাহ যাকাত ফরজ করলাম যাকাত আদায় করো না, হজ ফরজ করলাম হজ দাও না, সাদকা করো না, মানুষের সাথে ভালো আচরণ করো না, দুনিয়ার জগতে আমি আল্লাহর ইবাদত বন্দেগী করো না। ও দুনিয়ার মানুষ, তোমরা মনে করতেছো দুনিয়ার জগতে এটাই হয়তো তোমার শেষ আশা, হয়তো মনে করতেছো দুনিয়ার জগতে গেছো আমি আল্লাহর দরবার আর দেওয়া লাগবে না। মনে রাখতে বান্দা, আমহিলহুম রুয়াইদা, আমি আল্লাহ তোমাদেরকে ঢিল দিয়ে দিলাম, ছেড়ে দিলাম রে বান্দা। দুনিয়ার জগতে
والأرض أعدت للمتقين. وقال رسول الله صادق المصدوق صلى الله عليه وآله وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक मौला, मैं कैस के मानंद नहीं आशिक लैला।
मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, हर जुमला जिसकी उसकी तजल्ली से उजाला। আলহামদুলিল্লাহ, মান্দারবাড়িয়া উত্তরপাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজ তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের সর্বোপরি শুকর ও সুজুদ সেই মহান রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বিভিন্ন কাজ কর্ম থেকে বিরত রেখে কোরআন ও হাদিসের মজলিসে আসার মতন এবং কিছু কথা বলা এবং শোনার তৌফিক আল্লাহ পাক দান করেছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে মুসলমান হিসেবে উচ্চকণ্ঠে কালিমাতে শুকর জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম মানবতা মুক্তির কান্ডারি মুক্তির দিশারি, যাহার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তামাম বিশ্বের ভিতরে দ্বীনকে পরিপূর্ণ পৌঁছে দিয়েছেন, সেই মহামানবের দরুদ প্রেরণ করে সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত এলাকাবাসী, আজকে এই মাহফিলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মজলিস, যেই মজলিসটা বুখারী শরীফের আয়াতের ভিতরে আসতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন একদল ফেরেশতা জমিনের ভিতরে প্রেরণ করেন। ওই ফেরেশতারা ইয়াতুফুনা ফিত তুরুক ইয়ালতামিসুনা আহলা যিকর, তারা জিকিরের মজলিস অনুসন্ধান করতে থাকে পৃথিবীর বিভিন্ন প্রান্তরে যাইয়া। এরপরে যখন তারা দেখে আল্লাহ পাকের কিছু বান্দারা কিছু বান্দিরা কোরআন ও হাদিসের বয়ান শুনতেছেন, জিকির আজকার করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন দরবারে দোয়া করতেছেন, আল্লাহর ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চলে যান। আল্লাহ পাক সব রব্বুল আলামিন সব কিছু জানেন। তারপরেও আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞাসা করেন, ও ফেরেশতারা কোথায় গেছিলে, কোথা থেকে আসলা? ফেরেশতারা বলে, রব্বে কারীম, আপনার কিছু বান্দা বান্দিরা দেখলাম কোরআন ও হাদিসের বয়ান শুনতেছে, তারা চক্ষু থেকে অশ্রু সিক্ত হইতেছে, চক্ষু থেকে পানি বের করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর কি করতেছে? বলে, আল্লাহ তারা জাহান্নাম থেকে পানা চায়, জান্নাত চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা কি জান্নাত দেখছে? বলে না, আল্লাহ জান্নাত দেখে নাই। জাহান্নাম দেখেছে? বলে তাও দেখে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার যে বান্দারা জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, তারপরেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়তে, জাহান্নামের ভয়তে রুনাদারি করতেছে, চক্ষু থেকে অশ্রু সিক্ত হইতেছে, চক্ষু থেকে পানি বের করতেছে। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাদের জীবনের সব গুনাহ মাফ করে দিলাম।
সুতরাং এই মজলিসটা অত্যন্ত দামি মজলিস। তবে হ্যাঁ, এই দামি মজলিসে কিছু লোক আসিয়া গুনাহ মাফ করে চলে যাবে, আর কিছু লোক আসিয়া গুনাহ নিয়ে চলে যাবে। বলে তা কেমন? বলে কিছু লোক মাহফিলে আসিয়া কোরআন ও হাদিসের বয়ান শুনবে, আল্লাহ দরবারে মাফ চাইবে, দোয়া করবে, ক্ষমা প্রার্থনা করবে, তাদের আল্লাহ পাক মাফ করবেন। কিছু লোক আসিয়া বাজার ঘাটে ঘোরাফেরা করবে, মাহফিলকে মাহফিলকে উপলক্ষ করে কিছু লোক সুবর্ণ সুযোগ মনে করে অনর্থক কাজ করবে, কিছু যুবক যুবতী, তাদের জন্য জাহান্নাম। এজন্য অত্র এলাকার বাসী সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান, আমরা প্রতিদিন ঘুমাইতে পারবো, প্রতিদিন কাজ করতে পারবো, এই মাহফিল প্রতিদিন হয় না। দীর্ঘ একটি বছর সাধনা করার পর, চেষ্টা করার পর যুবকরা এই মাহফিলের ব্যবস্থা করতে পেরেছেন। প্রতিদিন কিন্তু এই মাহফিল হবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে কোন ওসিলাতে আল্লাহ পাক মাফ করেন কেউ বলতে পারে না। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি বড় একজন ইমাম ছিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি বাড়ির পাশে একজন কামার ছিলেন, যেই কামারটা প্রতিদিন কামারের কাজ করত আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি দুনিয়ার জমিন থেকে যেদিন বিদায় হয়ে গেলেন, দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার পর যখন কবরে চলে গেলেন, কিছুদিন পর আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ বাড়ির পাশে যে কামারটা ছিল, ওই কামারটাও মৃত্যুবরণ করলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ ছাত্র স্বপ্ন দেখতেছেন আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহের সঙ্গে দেখা। আল্লাহর বান্দা জিজ্ঞাসা করে, হুজুর, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাথে কবরে কেমন আচরণ করেছেন? আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ বলেন, এরে আমার ছাত্র, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সাথে কবরে অত্যন্ত ভালো আচরণ করেছে, আল্লাহ পাক আমাকে মাফ করে জান্নাত দিয়ে দিয়েছেন। কিন্তু আশ্চর্য একটা কাহিনী, আশ্চর্যের একটা ঘটনা। বলে হুজুর কি ঘটনা? বলে হুজুর কি ঘটনা জলদি বলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সাথে যেমন ভালো আচরণ করেছেন, আমার বাড়ির পাশে কামারের সাথে আল্লাহ পাক তার চাইতে আরো বেশি ভালো আচরণ করেছে।
ছাত্র বলতেছে, হুজুর কারণটা কি? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ বলেন দুইটা কারণ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ বলেন, কামারটা প্রতিদিন যখন কাজ করতেন, মসজিদের মুয়াজ্জিন সাহেব যখন আযান দিয়ে বলতেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ সব চাইতে বড়, আল্লাহ সব চাইতে বড়, কামার সঙ্গে সঙ্গে কাজ বন্ধ করে দিয়ে আল্লাহ পাকের আহ্বানের জন্য, আল্লাহকে রেজামন্দের জন্য, নামাজের জন্য চলে যেতেন। দুই নম্বর কারণ, কামার যখন বাড়ি আসতেন, কামার বাড়ি আসার পর যেহেতু আমার বাড়ি আর কামারের বাড়ি পাশাপাশি, আমি রাত্রবেলায় নফল ইবাদত করতাম, কোরআন তেলাওয়াত করতাম, জিকির আজকার করতাম। কামারটা আফসোস করে বলতো, আল্লাহ আমার তো মনে চাই সারা রাত জেগে জেগে আমি আপনার ইবাদত বন্দেগী করি, আল্লাহ সারা রাত্র ডাকিয়া আমি আপনার জাগিয়া জাগিয়া আমি আপনাকে গুণকীর্তন করি, নফল নামাজ পড়ি, জিকির আজকার করি। কিন্তু আল্লাহ আমি যেহেতু করি সারাদিন ক্লান্ত শ্রান্ত হইয়া, কামারের কাজ করিয়া ক্লান্ত শ্রান্ত হইয়া আমার দেহের ভিতরে আর কোনো বল থাকে না, এজন্য আমি নামাজ পড়তে, নফল নামাজ পড়তে পারি না, এজন্য আমি জিকির আজকার করতে পারি না। এই বলিয়া কামার কান্না করে, চোখের থেকে পানি বের করে, আর আফসোস করতে করতে ঘুমিয়ে পড়ে আর বলে, মাবুদ আমাকেও আপনি তৌফিক দান করে দেন আল্লাহ, আমি যাতে আমি প্রতিদিন আপনার নফল নামাজ পড়তে পারি। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি বলেন, এরে আমার ছাত্র, ওই কামারটা যেহেতু প্রতিদিন তামান্না করতো, আফসোস করতো, যেহেতু আমি ইবাদত করতাম, কামারটা ইবাদত করতে পারতো না, কামারটা সারাদিন আফসোস করতো। আফসোস করতে করতে যেহেতু কামারটা ঘুমিয়ে পড়তো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কামারের আফসোসটা এত পরিমাণ কবুল করে নিয়েছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার যেমন মর্যাদা দান করেছেন, আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন কামারটার সাথে আল্লাহ পাক আমার চাইতে আরো বেশি ভালো আচরণ করেছে। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह क्या आशिक का है, अल्लाह अল্লাহ ইস শিরিন সোনাগা শির শাকর মিকুনাত জানম তামাম। মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জগৎটাকে সৃষ্টি করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আঠারো হাজার কম বেশি মাখলুকাত সৃষ্টি করেছেন। আঠারো হাজার মাখলুকাত যা কিছু আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু বান্দার উপকারের জন্য সৃষ্টি করেছেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন কেন? আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি, এই মানুষ এবং জিন জাতি আমি আল্লাহর ইবাদত বন্দেগী করবে, আমি আল্লাহর দাসত্ব করবে। আল্লাহ পাক অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা কি মনে করেছো আমি আল্লাহ তোমাদেরকে অযথা সৃষ্টি করেছি, আমি আল্লাহ তোমাদেরকে খামোখা সৃষ্টি করেছি, আমি আল্লাহর কাছে তোমাদের আর আশা লাগবে না এমনটা মনে করেছো কি না রে বান্দা? না রে বান্দা, না না, আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি, মানুষ দুনিয়ার জগতে জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার পরেও আমি আল্লাহ জন্মের পরে আর একটা বিপরীত শব্দ রেখে দিয়েছি, মৃত্যু। ও দুনিয়ার মানুষ, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাই লাগবে। এই দুনিয়া ছেড়ে একদিন অন্ধকার কবরের ভিতরে যাওয়াই লাগবে, ওই অন্ধকার কবরে তাকে পদার্পণ করাই লাগবে, কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অন্য আয়াতে বলেন, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, বান্দা যেদিকে তাকাও আমি আল্লাহ তোমাদের দিকে তাকাই রয়েছি, যা কিছু করো রে বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব দেখতেছি। অন্য আয়াতে আল্লাহ বলেন, এর দুনিয়ার মানুষ, যদি তোমরা শক্ত পাহাড় কাটিও তার ভিতরে লুকাও, আমার মৃত্যু থেকে তোমরা পলায়ন করতে পারবে না। মরণ থেকে যতই পালাও মরণ তোমার লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেটাই লাগায় সিঁড়ি। নদী পাতে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি নদীর ওপার যাইতে চাই। ডুবে গেলে বেলারে আর উঠে না, ডুবে গেলি বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলি বেলারে আর জমে না। মাউতু কাসিম কুল্লু নাসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু।
আর কবি বলতেছেন, ও দুনিয়ার মানুষ, মৃত্যু এমন একটা পেয়ালা, যে পেয়ালা প্রত্যেকের পান করাই লাগবে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। কাগজ কাটকা ঘুড়ি বানাকার সর দে আসমান মে, আসমান মে উড়সে ঘুড়ি রসি মে রাহাত মে। কবি বলতেছেন, ও দুনিয়ার মানুষ, ছোট ছোট বাচ্চারা কাগজ কাটিয়া কাটিয়া ঘুড়ি তৈরি করিয়া ঘুড়ির মাথায় রশি লাগাইয়া বাতাসের সাহায্যে আকাশে উড়ায়, ওই ঘুড়িটা ওই ঘুড়িটা আকাশের ভিতরে ওড়ে, আর মাথা ঝাঁকায়, একবার ডান দিকে ঝাঁকায়, একবার বাম দিকে ঝাঁকায়, একবার ডান দিকে ঝাঁকায়, একবার বাম দিকে ঝাঁকায়। ঘুড়ি যেন বলতেছে, ও দুনিয়ার মানুষ, তোমাদের চাইতে আমি এখন অনেক উপরে আছি, অনেক দূরে আছি, আমাকে তোমরা স্পর্শ করতে পারবা না, সইতে পারবা না, তোমাদের ডাকে আমি আর সাড়া দেব না, তোমাদের হাতে আর ধরা দেব না। ছোট বাচ্চা যেন বলতেছে, রে ঘুড়ি, যতই মাতব্বরি করো, যতই বাহাদুরি করো, তোমার তোমার মাথার থেকে আমার হাতে একটা চিকন একটা রশি আছে, যখন সময় হইয়া যাইবে আস্তে আস্তে যখন আমি টান দেব রে ঘুড়ি, আমার হাতে তোমার আশাই লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদের দুনিয়ার জগতে পাঠাইলাম, আমি আল্লাহ তোমাদের দুনিয়ার জগতে পাঠাইলাম একমাত্র আমি আল্লাহর ইবাদত বন্দী করার জন্য। এখন দুনিয়ার ভিতরে যাইয়া তুমি যা ইচ্ছা তাই করতেছো, দুনিয়ার ভিতরে যাইয়া নামাজ পড়তেছো না, দুনিয়ার ভিতরে যাইয়া রোজা রাখতেছো না, দুনিয়ার ভিতরে পর্দা ফরজ করলাম পর্দা করো না, আমি আল্লাহ যাকাত ফরজ করলাম যাকাত আদায় করো না, হজ ফরজ করলাম হজ দাও না, সদকা করো না, মানুষের সাথে ভালো আচরণ করো না, দুনিয়ার জগতে আমি আল্লাহর ইবাদত বন্দেগী করো না। ও দুনিয়ার মানুষ, তোমরা মনে করতেছো দুনিয়ার জগতে এটাই হয়তো তোমার শেষ আশা, হয়তো মনে করতেছো দুনিয়ার জগতে গেছো আমি আল্লাহর দরবার আর দেওয়া লাগবে না। মনে রাখতে বান্দা, আমহিলহুম রুয়াইদা, আমি আল্লাহ তোমাদেরকে ঢিল দিয়ে দিলাম, ছেড়ে দিলাম রে বান্দা, দুনিয়ার জগতে যা ইচ্ছা তাই করতে পারবা। দুনিয়ার জগতে নামাজ না পড়লে তোমাকে কেউ নিষেধ করবে না, বাধাও দেবে না, নামাজের জন্য তোমাকে কেউ মারধর করবে না। দুনিয়ার জগতে রোজা না রাখলে তোমাকে জোর করে কেউ রোজা রাখাইবে না, দুনিয়ার জগতে পর্দা না করলে জোর করে তোমাকে কেউ পর্দা করাইবে না। কিন্তু বান্দা জেনে রাখো, আমি আল্লাহ জান্নাত এবং জাহান্নাম সৃষ্টি করেছি। ও দুনিয়ার মানুষ, যখন তোমার হায়াত ফুরিয়ে যাইবে, আমি আল্লাহ যেদিনকে তোমাদের টান দেব বান্দা, আমি আল্লাহ দরবারে তোমাদের আশায় লাগবে, কোনো সন্দেহ নাই। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ দরবারে আসার পর আমি আল্লাহ তোমাদেরকে হিসাব নিকাশ নেব, ভালো মন্দের হিসাব নিকাশ নেব। আল্লাহ পাক অন্য আয়াতে সূরা মুলকের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ মানুষের মৃত্যু, মৃত্যুর পরে আমি আল্লাহ আবার পুনরায় জীবন দান করব। এই মৃত্যু এবং পুনরায় জীবিত হওয়াকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। আল্লাহ বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ পরীক্ষা করব কার আমল কত সুন্দর, আমি আল্লাহ যাচাই করব যার আমলটা সুন্দর হবে আমি আল্লাহ তাদের জন্য জান্নাত রেখে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু পক্ষান্তরে যে ব্যক্তি আমল সুন্দর হবে না, যার আমলের ভিতরে আমি আল্লাহ সৌন্দর্য পাবো না, যার ভিতরে আমি আমি আল্লাহ নেক আমল পাবো না, আমি আল্লাহ অর্ডার করে দেব মিউ ওয়ারাইহিম জাহান্নাম, আমি আল্লাহ অর্ডার করব, ও ফেরেশতারা দুনিয়ার জগতে আমার এই বান্দা আমি আল্লাহর গোলামি করে নাই, এই দুনিয়ার জগতে আমার এই বান্দা ইচ্ছা মতন চলেছে, আমি আল্লাহ হুকুম করেছিলাম কিন্তু আমার আল্লাহর হুকুম পালন করে নাই, আমার এই নাফরমান বান্দাকে আজকে জাহান্নামের ভিতরে দিয়ে দাও। আল্লাহ পাকের ফেরেশতারা নাফরমান বান্দাকে জাহান্নামে দিয়ে দেবে। এজন্য মোহতারাম হাজিরিন, ও পর্দার অন্তরালের মা, ও বাবাজিরা, দুনিয়ার জগতে আল্লাহ পাক আমাদেরকে প্রেরণ করেছেন, আবার একদিন যাওয়া লাগবেই লাগবে। এজন্য দুনিয়ার জগতে থাকিয়া নেক আমল করিয়া, আমলকে সালেহ করিয়া, আমলকে সুন্দর করিয়া, আল্লাহকে রাজি খুশি করিয়া যদি কবরে যাইতে পারি, আল্লাহ পাক আমাদের জন্য জান্নাত রেখে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু অন্য আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কাছে কে গরিব কে ধনী, কে সুন্দরী কে অসুন্দরী, কে শিক্ষিত কে মূর্খ, এমন কোন পরিচয় আমার আল্লাহর দরবারে চলবে না।
যার ভিতরে দুইটা আমল থাকবে, দুইটা গুণ থাকবে, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতুল ফেরদাউস রেখে দিয়েছি। এক নম্বর গুণ, ইন্নাল্লাযীনা আমানু, যারা আমি আল্লাহর উপরে বিশ্বাস করে, আমি আল্লাহ যা যার উপরে বিশ্বাস স্থাপন করতে বললাম বিশ্বাস করে, জান্নাত বিশ্বাস করে, জাহান্নাম বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, কবরে আযাব সত্য বিশ্বাস করে। এরপরে বিশ্বাস করার পর দুই নম্বর আমিলুস সালিহাত, দুই নম্বর যারা নেক আমল সমূহ করবে, ভালো কাজ করবে, আল্লাহ বলেন আমি আল্লাহ তাদের জন্য জান্নাতুল ফেরদাউস রেখে দিয়েছি। এজন্য আমাদের এক নম্বর আল্লাহর উপর ঈমান করা লাগবে, দুই নম্বর আমলে সালেহ করা লাগবে। আর আমলে সালেহ করার জন্য আলেম ওলামাদের পরামর্শ লাগবে। আলেম ওলামাদের পরামর্শ সবার ছাড়া আমি আপনি কোনোদিন আমলে সালেহ করতে পারবো না, নেক কাজ করতে পারবো না। আর আমলে সালেহ করার জন্য যেহেতু আলেম ওলামাদের পরামর্শ নিতে হয়, আর আলেম ওলামাদের পরামর্শ নেওয়ার জন্য বাংলার জমিনে প্রত্যেকদিন হাজার হাজার মাহফিলের ব্যবস্থা করা হয়। উলামায়ে কেরাম ডাকবেন, কোনটা জান্নাত কোনটা জাহান্নাম, এই পথকে মানুষকে দেখাইয়ে দেন। যদি আমরা এই মাহফিলে আসিয়া কোরআন ও হাদিসের মজার মজার বয়ান শুনিয়া আল্লাহর দরবারে তওবা করতে পারি, আল্লাহর দরবারে মাফ চাইতে পারি, আল্লাহ পাক আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিবে। এজন্য আমি অত্র এলাকাবাসী সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আসেন আপনারা সকলেই মাহফিলের প্যান্ডেলে চলে আসেন। মাগরিবের পরে আমাদের অন্যান্য ওলামায়ে কেরাম বয়ান করবেন। এজন্য আমি সকল ভাই ও বাবাজিদেরকে অনুরোধ করব, পর্দার অন্তরে মা বোনদেরকে বিনীত অনুরোধ করব, আমাদের এই মাহফিলে চলে আসুন। মাগরিবের পরে আমাদের আলোচিত বক্তাগণ মেহমানগণ বয়ান করবেন, তাদের জবান থেকে অত্যন্ত অত্যন্ত সুন্দর সুন্দর বয়ান আপনারা শুনতে পারবেন। আমি সকলকে বলবো, আমরা আমাদের কাছ থেকে ফারেক হয়ে অতি দ্রুত আমরা আমাদের মাহফিলের প্যান্ডেলে চলে আসি। আমি যা কিছু বললাম এর উপরে সর্বপ্রথম আল্লাহ পাক আমাকেও আমল করার তৌফিক দান করুক, এবং যারা যারা শুনেছেন প্রত্যেকের আল্লাহ পাক এর উপরে আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।